প্রবলেমের কারণে আমার লাইভটা কেটে গেছে, আবার চলে আসছি লাইভে। তো দর্শক, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের নিয়মিত ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। জানি না আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারি, তবে চেষ্টা করবো যতদিন বেঁচে থাকি সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি এমএইচ রাজু, সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো আমি অলরেডি অনেক দেশে যে গেছি, বাংলাদেশের বাইরে এখনো যাওয়া হয় নাই, তবে যাওয়ার চিন্তা ভাবনা আছে। বাংলাদেশে অনেকগুলা জেলাতে গেছি, অনেকগুলা উপজেলাতে গেছি। তো আরও চিন্তা ভাবনা আছে বাংলাদেশ, পুরো বাংলাদেশে আমি ঘুরবো, বেড়াবো, 64টা জেলাতে আমি যাব এবং যতগুলা থানায় আছে সব থানায় যাব, চিন্তা ভাবনা আছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা ভাই কমেন্টস করে জানান। যায় দর্শক আমাদের ভিডিও দেখতেছেন, আমার কথাগুলো সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। জানি না কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন নাই তাদেরকেও ধন্যবাদ। তো আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে আমার বন্ধু বান্ধব, আপনাদের বন্ধু বান্ধব সবাই যেন একটু দেখার সুযোগ করে দিবেন। আমাদের নিয়মিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমি নতুন একটা শর্ট ফিল্ম করছি এবং মিউজিক ভিডিও আমাদের আসতেছে নতুন। আমাকে নতুন লুকে কেমন লাগতেছে একটু কমেন্টস করে জানাবেন। আমাদের নতুন ভিডিও আসতেছে, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। তো আপনারা যদি আমাদের ওরকম নতুন লুকে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে পারবেন। অলরেডি লাইভে যুক্ত হয়েছে দুই তিনজন। যারাই যুক্ত হয়েছে না কেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাকে কমেন্টস করে জানান আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে মন একটু খুশি খুশি লাগতেছে। তো খুশিতে কি করবো, খুশিতে তো মানুষ বিরহের গান গায় না, কষ্টের গান গায় না, সুখের গান গায়। তা আমি কি বলবো, চিন্তা ভাবনা করতেছি আজকে একটা গান করব, মনের মধ্যে একটু আনন্দ আনন্দ ভাব লাগতেছে সেই জন্য আর কি। দর্শক, আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আবার আমার লাইভটা দূর থেকে যারা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন, কারণ আমাদের মিউজিক ভিডিও আসতেছে এবং শর্ট ফিল্ম আসতেছে। দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
হ্যালো, আহমেদ গেমিং, আহমেদ গেমিং ভাই, হ্যালো। আমার নাম MH Raju, আপনার নাম কি ভাই? কমেন্টস করে জানাবেন আপনার নাম কি। আহমেদ গেমিং, কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্টস করে জানাবেন, কোথায় থেকে দেখতেছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতগুলো কমেন্টস করার জন্য। আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি চেষ্টা করতেছি, আমাদের নতুন শর্ট ফিল্ম আসতেছে, মিউজিক ভিডিও আসতেছে, আমাদের এই চ্যানেলে আপলোড হবে। যদি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ আহমেদ গেমিং ভাই, সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই, এরকম সাপোর্ট করার মানুষ যদি আপনার মতো থাকে তাহলে আর কোনো কিছু প্রয়োজন হয় না, মানুষের ভালোবাসাই প্রয়োজন। আপনি যে আমাকে এতটুকু ভালোবাসেন আমি আগে জানতাম না, এতটুকু ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আমাদের চ্যানেলে সবসময় পাশে থাকবেন। আমি আজকে প্রায় 2-3 বছর যাবত আমাদের এই চ্যানেলে আমি কাজ করে থাকি, বিভিন্ন জায়গায় ব্লগ ভিডিও করে থাকি, মিউজিক ভিডিও করে থাকি, কিছু শর্ট ফিল্ম আছে, ফানি ভিডিও আছে আমার এই চ্যানেলে, আবার রান্নার রেসিপি দিয়ে থাকি। যখন যেটা করার সুযোগ পাই তখন সেটাই করার চেষ্টা করি। তো যারা আমার নতুন ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যারা আমার লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভ দেখেন তাদেরকে বলবো আমি একটা কথা, সাপোর্ট করবেন ভাই, আপনাদের সাপোর্টটুকু চাই, এর বেশি আর কিছু নয়। শুধু একটু ভালোবাসা চাই, সেটা ছেলে কিংবা মেয়ে, বড় বা ছোট ভাই যতজনই আছেন সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে হয়তো আমি কোনো একদিন এগিয়ে যেতে পারবো। আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো আমার প্রতি শুক্রবারে আমি লং ভিডিও দিয়ে থাকি, আর এমনিতে প্রতিদিনই আমি শর্ট ভিডিও আপলোড দিয়ে থাকি। জানি না যে আপনাদের ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা জানি না। হ্যাঁ, আহমেদ গেমিং ভাই লিখছে, আমি কোনো লাইভে যেমন কম মানুষ এখন সাবস্ক্রাইব করে যেন আগে যাই। তাই সত্যি আসলে ওরকম কি বলবো, এটা বাস্তব কথা, আপনি যেটা বলছেন এটা আসলে বাস্তব। তো আহমেদ গেমিং ভাই, আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন, কোন জায়গা থেকে?
আপনি কোন জায়গায় আছেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমার লাইভটা শেয়ার করে দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় বিনোদন দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে কাজ করতে চান অথবা আমার চ্যানেলে সবসময় আমার সাথে যুক্ত হতে চান বা আমার সাথে ভিডিও বানাইতে চান, funny video, short film, music video, তাদেরকে বলবো আপনারা কমেন্টস করে জানান এবং আমার সাথে যোগাযোগ রাখবেন। আশা করি চেষ্টা করবো আপনাদেরকে। বাংলাদেশের মোহাম্মদপুর, তাই বাংলাদেশের মোহাম্মদপুর থেকে আহমেদ গেমিং ভাই আমাকে দেখতেছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদপুর, এটা সম্ভবত ঢাকা, ঢাকা মোহাম্মদপুর থেকে মনে হয় দেখতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি চট্টগ্রাম, চট্টগ্রাম। আমার নাম MH Raju. আমি চট্টগ্রাম থেকে লাইভে যুক্ত হয়েছি। আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন। কেউ যদি আমার লাইভে যুক্ত হতে চান হতে পারেন, অথবা কেউ যদি সবসময় আমার সাথে ভিডিও করতে চান তাও পারেন। হ্যাঁ, আরেকটা ভাই কমেন্টস করছে ফেনী, ফেনী থেকে দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার ভাইয়েরা এতটুকু দূর থেকে আমার লাইভটা দেখতেছে, আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার ফেনীবাসীও আমাকে দেখতেছে এবং ঢাকা মোহাম্মদপুর থেকে আমাকে দেখতেছে। এটা অকল্পনীয়, আমি ভাবতেও পারি না এত দূর থেকে মানুষ আমাকে দেখবে। আমি যেহেতু চট্টগ্রাম থাকি দীর্ঘদিন যাবৎ, সেই ক্ষেত্রে আমি হয়তোবা সব দেশে যাওয়া হয় নাই, তবে আমি চাঁদপুর গেছি, ভোলা গেছি, মনপুরা গেছি এবং বরিশাল গেছি, ঢাকা নরসিংদী গেছি, ড্রিম হলিডে পার্কে গেছি, এরপরে ঢাকা গুলশান গেছি, ফুলপাড়াতে গেছি, ঢাকা সদরঘাট গেছি, ময়মনসিংহ শেরপুর গেছি, ফুলপুর গেছি, তারাকান্দা গেছি, হালুয়াঘাট গেছি। এরপরে আমি আপনাদের চট্টগ্রামে প্রায় পর্যটক কেন্দ্র যতটুকু আছে সবগুলাই গেছি। আউট ডিস্ট্রিক্টের মধ্যে আমি চাঁদপুর, কুমিল্লা, লাকসাম, ব্রাহ্মণবাড়িয়া এগুলাতে গেছি। ময়মনসিংহ, বগুড়া, রংপুর, স্বপ্নপুরীতে আমি গেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। তামজিদ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তানজিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন আমাকে, আশা করি জানাবেন। তামজিদ ভাই তো অবশ্য ফেনী থেকে দেখতেছে। আমার লাইভটা শেয়ার করে দিবেন ভাই।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমার শর্ট ফিল্ম আসতেছে এবং মিউজিক ভিডিও আসতেছে, কিছু ট্রাভেল ভিডিও করব। সম্ভবত আমি ইয়াত যাওয়ার চিন্তা ভাবনা আছে। সিলেট যাওয়া হয়েছে, দার্জিলিং, সিলেট, এখন ইন্ডিয়া যাওয়ার চিন্তা ভাবনা আছে, দার্জিলিং, সিলেট, জাফলং, সাদা পাথর, রাতারগুল, বিছনাকান্দি, এরপরে আগুন পাহাড়, চা বাগান, শাহজালাল, শাহপরান, সিলেটে অনেক জায়গায় গেছি। এখন আর বাকি আছে বাংলাদেশের চিন্তা ভাবনা আছে 64টা জেলাতে আমি যাব। আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না ভাইয়া, আমি ফ্রি ফায়ার খেলি না, তবে আমার একটা ফ্রেন্ড খেলে ফ্রি ফায়ার, ও সবসময় খেলে থাকে। তো সে ভাইয়াটা আমার সাথে আছে, ও সবসময় ফ্রি ফায়ার খেলে, তবে আমি খেলি না ভাইয়া। আসলে ফ্রি ফায়ার হচ্ছে একটা মানুষের নেশা, পেশা। ফ্রি ফায়ার অনেক ভালো, যাদের বাসায় সময় কাটে না, বাসায় শুয়ে শুয়ে ফ্রি ফায়ার খেলতে পারে। তো যারা যারা ফ্রি ফায়ার খেলেন তাদেরকে বলবো, আপনারা ফ্রি ফায়ার খেলেন, ফ্রি ফায়ার খেলে একদিন ভবিষ্যৎ উজ্জ্বল করেন। ফ্রি ফায়ার আজকে দেখতে পারতেছেন পুরা পৃথিবীতে ফ্রি ফায়ার চলে। ফ্রি ফায়ার খেলে একটা, রাশিয়া নাকি কিছুদিন আগে একটা খেলা হয়েছে, ফাইনালে অনেক টাকা, অনেক মিলিয়ন ডলার পাইছে এই ফ্রি ফায়ার খেলি। আহমেদ গেমিং ভাইয়া ফ্রি ফায়ার খেলে আমি জানি, আমি বুঝতে পারছি, যেহেতু ওনার নাম দিচ্ছে আহমেদ গেমিং, আমি বুঝতে পারছি তিনি ফ্রি ফায়ার খেলে। যারা ফ্রি ফায়ার খেলেন খেলেন, সমস্যা নেই, ওইটা যার যার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। কারণ ফ্রি ফায়ার ভালো লাগার বিষয় আছে, ফ্রি ফায়ার ভালো লেভেলে যেতে পারলে তাহলে দাম আছে। তামজিদ ভাইয়া, হ্যাঁ ভাই, ওরে বলবেন আমাকে একটা ইমোট দিতে। আপনার থেকে ইমোট আছে? হ্যালো রকি ভাই, আছে? আপনি কোন সময় লাইভ করেন তাহলে লাইক দিব। সত্যি আমি লাইভ করি ভাই সম্ভবত সব সময়, যখনই লাইভে আসি, 5টা 6টার পরে আসি আমি লাইভে, এর আগে আসি না এবং বেশি রাতও আসি না, তবে সবসময় আসি না। চিন্তা ভাবনা আছে, আগামী থেকে প্রতি শুক্রবারে লাইভে আসবো, প্রতি শুক্রবারে 5টা 6টার পরে লাইভে আসবো, প্রতি শুক্রবার। নিয়মিত হয়তো আমি লাইভে আসতে পারবো না, কিন্তু প্রতি শুক্রবার আমি লাইভে আসবো। তো আশা করি আমাকে সাপোর্ট করবেন ভাই, আমিও চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার জন্য। যারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা অবশ্যই আহমেদ গেমিং ভাই এবং তামজিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করে আপনারা ফ্রি ফায়ার খেলতে পারেন, কারণ ফ্রি ফায়ার ভালো লেভেলে যাবেন। আজকালকার ফ্রি ফায়ার পুরো পৃথিবীতে চলে, এটা একটু প্রফেশনাল খেলা হয়ে গেছে এখন।
আমিও আগে খেলতাম, তবে কিছুদিন ধরে ওই সময়টুকু পাচ্ছি না, সেই জন্য খেলতে পারতেছি না। আহমেদ গেমিং ভাইয়া আমাকে অনেক কমেন্টস করছে এবং তামজিদ ভাইয়া অনেক কমেন্টস করছে, তাই অবশ্য ওনার সাথে আপনাকে অ্যাড করে দিব। তামজিদ ভাই, আপনাকে ওনার সাথে অবশ্য অ্যাড করে দিব। রকি ভাই, আপনি তো ফ্রি ফায়ার খেলেন, আপনি চাইলে ওই দুইটা ভাই আছে আমার, আহমেদ গেমিং ভাই, ওর সাথে অ্যাড হতে পারেন এবং তামজিদ ভাইও সাথে অ্যাড হতে পারেন। আমার একটা ভাই আছে, আমি আপনাদেরকে দেখাই, উনি বসে আছে, দেখতে পারতেছেন। উনি হচ্ছে ফ্রি ফায়ার ভালো লেভেলে আছে। এদিকে তাকান ভাই, ভালো লেভেলে আছে।
আমি কমেন্টে আইডি দিয়ে দেবো।
তো ও কমেন্টসে আপনাদেরকে আইডি দিয়ে দিবে, আপনি ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার মুখটা দেখান। তাই আমার মুখটা দেখাইতাম, শরম পাইতেছে কেন ভাই? আমার মুখটা দেখাইলে সমস্যাটা কোথায়? আমার মুখটা দেখাইছি, এই যে দেখা যাচ্ছে। অবশ্য আমার মুখ দেখা যাবে না কেন? আমি কি কানা, অন্ধ, চোখে দেখি না? আমি শরম পাই না, শরম পাবো কেন? শরম যদি পাইতাম তাহলে আমি মিউজিক ভিডিও কিভাবে করব, ট্রাভেল ব্লগিং কিভাবে করব, রান্নার রেসিপি কিভাবে করব, অথবা আমি বিভিন্ন জায়গায় যাই, যদি শরম পাই তাহলে আমার ভিডিওগুলো তো করা হবে না। শরম পাওয়ার কোনো বিষয় না। আপনারা চাইলে এই যে এ হচ্ছে ফ্রি ফায়ারের মেন গডফাদার, উনি ভালো লেভেলে আছে, ফ্রি ফায়ার ভালো একজন খেলোয়াড়, আপনারা চাইলে ওনার সাথে যুক্ত হতে পারেন। এই যে দেখতেছেন ওনার লেভেল দেখুন, ওর লেভেল দেখলে অবাক হয়ে যাবেন। উনি ফ্রি ফায়ার এমনভাবে খেলে না, আমি অবাক হয়ে যাই ওনার ফ্রি ফায়ার দেখলে। যারা যারা free fire support করেন, ফ্রি ফায়ারকে বেশি ভালোবাসেন, তারা সবসময় আমার চ্যানেলে যুক্ত থাকলে দেখতে পারবেন। ওর লেভেল কতটুকু জানি না, তবে এতটুকু বলতে পারি ও সবসময় খেলে, রাত্রে 2টা 3টা পর্যন্ত ফ্রি ফায়ার খেলে, সবসময় ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে। তো ফ্রি ফায়ার আর বড় বড় গ্যাং আছে, ওরাও খেলে সবসময় দেখি। আসলে ভাই আমি ফ্রি ফায়ার খেলি না, ওরাই খেলে। তো ওর সাথে যুক্ত হতে পারবেন, সমস্যা নাই। ওর লেভেল কত আমি তো জানি না, লেভেল কত? হ্যাঁ, ওর লেভেল হচ্ছে 64। আপনাদের লেভেল কত? ওর লেভেল হচ্ছে 64, 64 লেভেল ফ্রি ফায়ারে। ওর একটা ভাই আছে, ওর আবার 200 লেভেল। ও এখন নাই, যদি থাকতো আপনাদের সাথে আমি অ্যাড করে দিতাম।
ওর আইডি তো live.
হুম?
ওর আইডি তো লাইভ।
YouTube channel.
ইউটিউবে ঢুকেন, ইউটিউবে ঢুকে কমেন্টস করেন, আমার লাইভে আসি কমেন্টস করেন, তারা তাহলে আপনার সাথে সহজে যুক্ত হতে পারবে। হ্যাঁ, তামজিদ ভাই এবং আহমেদ গেমিং ভাই, আপনারা অপেক্ষা করুন, ওই ভাইটা কমেন্টস করবে, এখন দেখতে পারবেন। আফসানা বেগম চলে আসছে আমার লাইভে, আফসানা বেগমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তামজিদ ভাই, ও 200 লেভেল তো হয় না আপনি বলতেছেন, কিন্তু আসলে আমি তো I need to confirm about it because ও আমাকে বলছিল যে আমার 200 লেভেল, কিন্তু আসলে ভাই আমার এই খেলার সম্বন্ধে এক্সপিরিয়েন্স একেবারে কম, একেবারে এক্সপিরিয়েন্স কম, সেজন্য আমি বলতে পারতেছি না। কিন্তু ও আমাকে বলছিল আর কি 200 লেভেল, 200 লেভেল কিনা আমার সম্ভবত জানা নেই। ইয়া, এর নাম কি জানি, নামটা ভুলে গেলাম। জিশান, জিশানের কথা বলি।
200 লেভেল হয়, 100 লেভেল উপরে হয় না।
100 লেভেলের উপরে হয় না যে? আফসানা বেগম, ওনার লেভেল কি 80? তাই ও 100 লেভেলের উপরে নাকি হয় না। তো আফসানা বেগমের সাথে যোগাযোগ করতে পারেন, ওর লেভেল নাকি 80, এবং আমার সাথে যে আছে ওর লেভেল 64। কমেন্টস করেন, আমার লাইভে ঢুকেন, লাইভে ঢুকে কমেন্টস করেন। যারা যারা ফ্রি ফায়ারে অ্যাড হতে চান তারা তারা আমাকে কমেন্টস করেন, তাহলে এখান থেকে অ্যাড হতে পারবেন। পাইছেন? আমার নাম সার্চ দেন, আমার চ্যানেলের নাম সার্চ দেন না, তাহলে চলে আসবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভেও যুক্ত হয়েছেন, এতক্ষণ ধরে লাইভে ছিলেন এবং থাকবেন আশা করি। আমার লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই কারণে আপনারা আমার লাইভটা শেয়ার করে দিয়েছেন এবং অনেকগুলা কমেন্টস করছেন। কার লেভেল কত আমাকে একটু জানাবেন। আহমেদ গেমিং ভাইয়ের লেভেল হচ্ছে 89, 2017 থেকে খেলে। এতদিন ধরে খেলে আপনি 2017 থেকে মাত্র 89 লেভেল, কি বলেন?
মায়ের স্বপ্ন TV।
আমার রুমে যে আছে ওর 64, ও খেলে হয় যে কত মাস, কতদিন ধরে খেলেন? হ্যাঁ,
বেশি খেলি না, আজকে মানুষ 2 বছর।
ও 2 বছর খেলে, 2 বছর খেলে 64-তে আসছে। আর আহমেদ গেমিং ভাই 17 সাল, তার মানে 3 বছর, 5 বছর, প্রায় 8 বছর খেলে। 8 বছর 89 লেভেল। কতটা পরিশ্রম করছেন, কত ঘুম নষ্ট করছেন, অনেক ঘুম নষ্ট করে এই পর্যায়ে আসছেন। অনেক কষ্ট ভাই, ফ্রি ফায়ার খেলা অনেক কষ্ট, অনেক ব্রেন লাগে এবং অনেক সময় লাগে। অতটুকু সময় পাওয়াটা অনেক টাফ ব্যাপার। আফসানা বেগম, আপনার 80 লেভেল কতদিনে আসছে আমাকে একটু কমেন্টস করে জানান।
হ্যাঁ ভাই, ঠিক আছে। আহমেদ গেমিং ভাই কমেন্টস করছে, ভাই লেভেল বানাইতে অনেক সময় লাগে। এটা বাস্তব ভাই, একটা লেভেল উঠা অনেক সহজ না। 89 লেভেল আসছে আপনার আজকে 7টা 8টা বছর এটার পিছনে সময় ব্যয় করছেন। আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি চেষ্টা করে আপনার জন্য আরও যেন আপনি বড় লেভেলে যাইতে পারেন, 100-র কাছাকাছি যেন যেতে পারেন। অলরেডি 89 হয়ে গেছে, আর বেশি লাগবে না, 11 হলে আপনি 100 হয়ে যাবেন। যেদিন 100 হবে অবশ্য সেদিন আমাদেরকে মিষ্টি খাওয়াবেন, অবশ্য মিষ্টি খাওয়াবেন। আপনার দাওয়াত রইলেও চট্টগ্রাম চলে আসবেন, আসতে না পারলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি হয়ে যাবে। আপনার এই আইডিটা আপনি চাইলে বিক্রি করতে পারেন, অনেক মানুষের কেনার জন্য রেডি থাকবেন আপনার এই আইডিটা। এই দেখতে পাচ্ছেন আর জে রকি, আর জে রকির সাথে সবাই যুক্ত হন। এ হচ্ছে আমার সাথে থাকে, আর জে রকি আমার চ্যানেলে কাজ করে, আমার চ্যানেলের ডিরেক্টর। ও সবসময় আমার চ্যানেলে যতগুলো মিউজিক ভিডিও হয়, যতগুলো শর্ট ফিল্ম করে থাকি, ও সবগুলো আমাদেরকে দিক নির্দেশনা দেয়। সবাই ওর সাথে যুক্ত হন। জি, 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 হ্যাঁ, আহমেদ ভাই, এখন আমার আইডি দাম হবে 18,000। ঠিক আছে, 18,000 কেন, আরও বেশিও হতে পারে, কারণ কিছু কিছু মানুষ আছে আইডি কিনে। আপনিও চাইলে বিক্রি করতে পারেন, অনেক মানুষ আছে কিনবে। আপনি চাইলে আমি বলতে পারি, যদি কেউ কিনে আপনি যদি বিক্রি করার চান, তাহলে আমি বলি মানুষকে, যে কিনবে তাহলে অবশ্যই যেন আপনার সাথে যোগাযোগ করে। তামজিদ ভাই, হ্যাঁ, তামজিদ ভাই রিপ্লাই দেন না কেন? অবশ্যই রিপ্লাই দিবে, রিপ্লাই দিবে না কেন? রকি ভাই, আপনাকে নাকি ইয়া দিছে, রিপ্লাই দিবে। আপনারা সবাই ওই রকি, আর জে রকিতে যুক্ত হন। আর জে রকি, ওর আইডি লেভেল হচ্ছে 64। আর জে রকির আইডিতে আপনারা যুক্ত হন। আপনারা ওনাকে মেসেজ করুন আর জে রকিতে। আফসানা বেগম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেন, আমি এখন ভিডিও ছাড়ি না কিন্তু। কেন? মানুষের সাপোর্ট করলে ভিডিও ছাড়বো, তাই নাকি? অবশ্যই মানুষ কেন সাপোর্ট করবে না? আপনি নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যান, অবশ্যই আপনাকে মানুষ সাপোর্ট করবে। কমেন্ট you ID দিছি অ্যান্ড দিতে বলেন। আপনারা নাকি আইডি দিছে, আইডিতে অ্যাড দেন, কমেন্টস করছে। হ্যাঁ, দিচ্ছে। তামজিদ ভাই, আপনি অপেক্ষা করুন, আপনাকে অ্যাড দিচ্ছে। আপনি নক দিয়েছেন অবশ্যই মনে হয় আপনাকে অ্যাড দিচ্ছে। ঢুকেন তো।
আপনাকে নাকি নক করছে, দেখেন।
ওকে।
তামজিদ, নাম হচ্ছে তামজিদ। 97। হ্যাঁ, আমার ভাই ফ্রি ফায়ার খেলে, আমার ভাই লেভেল 97, 2014 থেকে খেলে। ও মাই গড, 2014 মানে তো অনেক দিন, 6, 5, 11 বছর। ও বুক রে,
তখন ফ্রি ফায়ার বাড়ে না, ফ্রি ফায়ার
2014 সালে কি ফ্রি ফায়ার ছিল? আমার তো মনে হয় না। তখনকার সময় 2014 থেকে ফ্রি ফায়ার বাইর হয়েছিল,
ফ্রি ফায়ার 2016 থেকে বাইরে।
আমার মনে হয় না। ওর 97 যদি লেভেল হয় তাহলে সে অনেক বিক্রি করতে পারবে। আইডিটা যদি থাকে, এখনও যদি থাকে, তাহলে তো অনেক টাকা বিক্রি করতে পারবে। অনেক মানুষ আছে এত দামি আইডি কিনে, চাইলে ওখানে বিক্রি করতে পারবে। আসলে ফ্রি ফায়ার খেলাটা হচ্ছে একটা নেশা, একটা পেশা বলতে পারেন, নেশা বলতে পারেন, পেশা। আমিও খেলি মাঝে মধ্যে, তবে এখন খেলি না অনেক দিন ধরে। ও সময় কি, ও সময় বাটলি রবিলি ফ্রি ফায়ার খেলতো। ও তাই নাকি? তবে আমি জানি সম্ভবত 16 সাল থেকে বাইর হয়েছে ফ্রি ফায়ার, 16 সাল থেকে বাইর হয়েছে, আমি এতটুকু জানি। কিন্তু ও যদি 14 সাল থেকে খেলে থাকে তাও ভালো। তো আফসানা বেগমকে কমেন্টস করবো, আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আফসানা বেগম, আপনি কি আছেন লাইভে? আমার লাইভটা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান, আর আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, তাহলে আশা করি সবসময় আমার ভিডিওগুলোর নোটিফিকেশন পাবেন, সবসময় দেখা হবে আপনাদের সাথে। না, ও সময় বাতিলের রয়েল চলতো। হ্যাঁ ঠিক আছে, আহমেদ গেমিং ভাই কথা ঠিক আছে, তখন ফ্রি ফায়ার ছিল না, ঠিক আছে। বাংলার কালাম তো যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে সময় দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবসময় এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, তাহলে আমি অনেক খুশি হব। আফসানা বেগম, হাই। আফসানা বেগম, আপনি কোথায় থেকে আমাকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। এখন আমি যাই, আমার কাম আছে। ওকে, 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 সমস্যা নাই, যান ভাই, আমিও লাইভ থেকে বিদায় নিব, বেশি সময় নাই, আমিও লাইভ থেকে বিদায় নিব। ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমি নষ্ট করছি, অসংখ্য ধন্যবাদ। আফসানা বেগম, আপনি দেখতেছেন ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া আসাম থেকে। ও, আসলে আমার ইন্ডিয়া কখনো যাওয়া হয় নাই, চিন্তা ভাবনা আছে ইন্ডিয়া যাব। আমি তো বাংলাদেশের চট্টগ্রাম থেকে বলছি, আমার চিন্তা ভাবনা আছে ইন্ডিয়া যাওয়ার সবারই চিন্তা ভাবনা আছে, আমারও যাওয়ার চিন্তা ভাবনা আছে, জানি না কবে যাইতে পারি। তা আফসানা বেগম, আপনি যদি ইন্ডিয়া থেকে বলেন তাহলে আপনার দাওয়াত রইল, বাংলাদেশে এসে ঘুরে যাবেন, অবশ্য আমার সাথে মিট করে যাবেন, তাহলে আরও বেশি খুশি হব। বাংলাদেশে এসে ঘুরে যাবেন, আপনার দাওয়াত রইল বাংলাদেশে। বাংলাদেশ এসে চট্টগ্রাম, সোজা চট্টগ্রাম চলে আসবেন, চট্টগ্রামে এসে আমার সাথে দেখা করবেন। কি বলছি বুঝতে পারছেন? যেহেতু আপনি হচ্ছেন অন্য দেশের মানুষ, আমার দেশে আসবেন, সেজন্য আমি আপনাকে দাওয়াত করলাম। নো প্রবলেম, আপনি এসে ঘুরে যাবেন, বেড়াই যাবেন, আনন্দ করে যাবেন।
ইন্ডিয়া থেকে টুকুস করে বাংলাদেশে চলে আসবো।
কক্সবাজার যাব আমরা ঘুরতে বেড়াইতে, চলে আসবেন বাংলাদেশে। যদি কখনো আসেন অবশ্যই আমার চ্যানেলে কমেন্টস করে জানাবেন, অবশ্যই আমিও আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকক্ষণ ধরে লাইভে ছিলাম, প্রায় আধা ঘন্টার কাছাকাছি হয়ে যাচ্ছে লাইভে ছিলাম। তো আর সময় নষ্ট করবো না, আপনাদের মূল্যবান সময়। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। না।
নাটক চাই। আর গাতে কাজ করি, তো কার নাটক চাই।
তো সবার সাথে দেখা হবে আগামী শুক্রবার লাইভে যুক্ত হব। সবাই আগামী শুক্রবার লাইভে 5টা 6টার পরে চলে আসবেন, অবশ্যই আমাকে দেখতে পাবেন। প্রতি শুক্রবার অর্থাৎ ফ্রাইডে, প্রতি ফ্রাইডে আমি লাইভে আসার চেষ্টা করব। কারণ যেহেতু আজকে ফ্রাইডে না, আজকে সানডে, তবুও আজকে আসছি এই কারণে, কারণ আমাদের নতুন মিউজিক ভিডিও আসতেছে, শর্ট ফিল্ম আসতেছে, সেই জন্য আমাকে নতুন লুকে কেমন দেখা যাচ্ছে, তো সেই জন্য আমি আজকে লাইভে আসা, না হয় লাইভে আসা হতো না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
কাকা তো যাই ডিউটিতে, কাজে যাই।